জলের আরেক নাম জীবন, আর এই জীবনকে সঞ্চয় করতে এবং আগামী প্রজন্মের জন্য এই জল সঞ্চয় করতে এক বিশেষ উদ্যোগ গ্রহণ করল ভাটপাড়া পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের নবনির্বাচিত তৃণমূল কাউন্সিলর তথা ভাটপাড়া পৌরসভার জল বিভাগের নতুন দায়িত্বপ্রাপ্ত পারিষদ অমিত গুপ্তা। জলের আরেক নাম জীবন, তাই জলকে বাঁচাতে বিশেষ উদ্যোগ ভাটপাড়া পৌরসভার জল বিভাগের নতুন দায়িত্বপ্রাপ্ত পারিষদ অমিত গুপ্তা। এক ফোঁটা জলও যাতে অপচয় না হয় তার জন্য ভাটপাড়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ঘুরে ঘুরে মুখ খোলা কলে নতুন মুখ লাগানো থেকে শুরু করে কলের পাইপ লিকেজ আটকাতে ঝালাই করে এক ফোঁটা জল যাতে নষ্ট না হয় তার চেষ্টা চালাচ্ছেন অমিত গুপ্তা। শুধু পৌরসভার এই কাজের পাশাপাশি জল অপচয় বন্ধ করতে সাধারণ মানুষকেও সচেতন হতে হবে। সে কারণেই তিনি সাধারণ মানুষের উদ্দেশ্যে জল অপচয় বন্ধ করারও বার্তা দেন।
ताकि देखिए जल इतना नष्ट हो जा रहा था तो आज यहाँ पर लगा दिए तो जल संचय हम लोग कर पाएंगे, जल को बर्बाद होने से हम लोग बचा पाएंगे। किंतु ये जिम्मेदारी सिर्फ वाटर डिपार्टमेंट और म्यूनिसिपल का नहीं है, आप लोग का भी है। पहले आप लोग का सुविधा के लिए किया जा रहा है। দেখুন, এটা একটা অ্যাওয়ারনেস, জলের প্রতি মানুষের সচেতন থাকা উচিত। আজকে এই জন্যে আমরা ওয়াটার ডিপার্টমেন্ট ভাটপাড়া পৌরসভা থেকে বেরিয়েছি। এটা সিআইসি হয়ে আমরা ভাটপাড়া পৌরসভাতে যেখানে যেখানে কলের মুখ খোলা আছে, জল নষ্ট হয়ে যাচ্ছে, তাকে আমরা জল নষ্ট হতে দেব না। তাই জন্য আমরা কাউন্সিলরকে নিয়ে, কাউন্সিলর আইডেন্টিফাই করিয়ে দিচ্ছেন তার ওয়ার্ডে কোথায় কোথায় খোলা আছে, আমরা ওখানে গিয়ে কলের মুখ লাগিয়ে ওকে ভালোভাবে ওয়েল্ডিং করে দিচ্ছি যেন জল আর নষ্ট না হয়। যেরকম জল নষ্ট থেকে বাঁচানোর আমাদের দায়িত্ব, সেরকম জনগণের দায়িত্ব আমাদেরকে কোঅপারেট করা। তো ওই কলের মুখ আবার যেন কেউ খুলে না নিয়ে যায়, সেটা আশেপাশের লোককেও দেখা দরকার। তাই জন্যে যেরকম আমরা ইনিশিয়েটিভ নিয়েছি, জনগণও আমাদের সাথে সমর্থন দিক। আর যেখানে আমরা পৌঁছতে পারছি না সেখানে আমার নম্বর নোট করে নিক, 9051383555। আমাকেও ফোন করতে পারে, আমার ডিপার্টমেন্টকেও জানাতে পারে বা লোকাল কাউন্সিলরকেও জানাতে পারে। সেখানে আমরা পৌঁছে জল বাঁচানোর কাজ করব। যেখানে কলের মুখ নেই সেখানে মুখ লাগাবো, যেখানে জলের প্রেশার নেই সেখানে প্রেশার যেন জলের থাকে তার ব্যবস্থা করব। জল সম্বন্ধ যে কোনো প্রবলেমে আমাদেরকে যোগাযোগ করতে পারে। দেখুন, পেট্রোল ডিজেল যেরকম একটা রিসোর্সেস, খাবার জলের কিন্তু একটা, স্বচ্ছ জলের কিন্তু একটা রিসোর্সেস। এক সময় পেট্রোল আমরা 10 টাকাতে কিনতাম, আজকে 100 টাকা থেকে বেশি আমাদেরকে পেট্রোল কিনতে হচ্ছে। কিন্তু মনে রাখবেন, বিসলারি বোতলও আমরা 10 টাকা 12 টাকাতে কিনি। যদি জলেকে আমরা সঞ্চয় না করতে পারি, তাহলে বেশি দিন নেই কি জলও আমাদেরকে 100 টাকাতে কিনে খেতে হবে। তার জন্যে এই ইনিশিয়েটিভটা নেওয়া, যেন ওই দিন আমাদের দেখতে না হয়, আমাদেরকে জলকে সঞ্চয় করতে হবে, জলই জীবন।
আগামী প্রজন্মের জন্য এই জল সঞ্চয় করতে শুধুমাত্র ভাটপাড়া পৌরসভাগতভাবেই নয়, সাধারণ মানুষকেও সচেতন হতে হবে এই জল সঞ্চয় করতে। ভাটপাড়া থেকে দেবপ্রিয় সরকার, UNIVERSE NEWS.